আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত অভিভাবক, মিরপুর 14 সংলগ্ন ইব্রাহিমপুরে সুযোগ্য আলেম, ইউনিভার্সিটি ফ্যাকাল্টি ও ঢাবি রাবির গ্র্যাজুয়েটদের সরাসরি তত্ত্বাবধানে এই প্রথম প্রতিষ্ঠিত হল মাদ্রাসাতুত দু'য়া। আপনার সন্তানকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে গড়ে তুলতে এখানে আছে আধুনিক শিক্ষা ও ইসলামী তালিম তারবিয়তের শ্রেষ্ঠ সমন্বয়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: কোরআন সুন্নাহর আলোকে তালিম ও তারবিয়াহ প্রদান, পুরস্কারপ্রাপ্ত হাফেজদের দ্বারা হিফজ ক্লাস পরিচালনা, আন্তর্জাতিক শায়খদের থেকে উন্নত কেরাত প্রশিক্ষণ, নিয়মিত কোরআনের ভাষা ও অনুধাবন শিক্ষা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের দ্বারা জেনারেল ক্লাস পরিচালনা, পাবলিক ও বোর্ড পরীক্ষাগুলোতে অংশগ্রহণের সুযোগ, হিফজের দ্বিতীয় বর্ষেই পিএসসি পরীক্ষা ও হিফজ শেষে জেএসসি পরীক্ষায় অংশগ্রহণ, প্রতিষ্ঠানে থেকেই পূর্ণ প্রস্তুতি গ্রহণের সুব্যবস্থা এবং প্রতিটি শিক্ষার্থীর উন্নত জীবন গঠনে নিয়মিত নসিহা ও মোটিভেশন ক্লাস। বিভাগসমূহ: আমাদের রয়েছে ইসলামী কিন্ডারগার্ডেন বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ এবং প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত জেনারেল বিভাগ। আবাসন সুবিধা: ছেলে এবং মেয়েদের জন্য পৃথক আবাসিক এবং অনাবাসিক শাখা, পরিচ্ছন্ন পরিবেশ, মানসম্মত খাবার, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সম্পূর্ণ নিরাপদ ক্যাম্পাস। সীমিত আসনে ভর্তি চলছে। রব্বে কারিম আমাদের পরিকল্পনা ও আপনার সন্তানকে কবুল করুন, আমিন। জাজাকুমুল্লাহ। মাদ্রাসাতুত দু'য়া, শ্রেষ্ঠত্বের পথে দুয়ার সাথে।